শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় শ্রীমা শ্রীরামকৃষ্ণের 10 জন সন্ন্যাসী ও শিষ্যের দৃষ্টিতে। এবারের তৃতীয় সন্ন্যাসী স্বামী বিজ্ঞানানন্দ। পরবর্তী অংশ। স্বামী বিজ্ঞানানন্দ বলতেন, ঠাকুর চৈতন্য স্বরূপ, মা চিন্তাস্বরুপিনি, মা সর্বশক্তিময়ী। তিনি শ্রী শ্রী ঠাকুর ও শ্রীমাকে অভেদ দৃষ্টিতে দেখার উপদেশ দিয়েছেন। ব্রহ্মচারী অক্ষয় চৈতন্যকে একদিন তিনি কথা প্রসঙ্গে বলেন, ঠাকুরের কাছে মন্ত্র নেওয়া আর মার কাছে মন্ত্র নেওয়ার কোনো তফাৎ নেই। ঠাকুর আর মা কি ভিন্ন? আমি তো মার নামেও মন্ত্র দিয়ে থাকি। অন্য এক সময়ে জনৈক ভক্তকে তিনি উপদেশ দেন এই বলে, ঠাকুর ও মাকে অভেদ দৃষ্টিতে দেখবি, মনে রাখবি, ঠাকুরের কৃপা না হলে মাকে পাওয়া যায় না। আবার তেমনি মায়ের কৃপা না হলেও ঠাকুরকে পাওয়া যায় না। ঠাকুর যেন নারায়ণ, মা যেন লক্ষ্মী। মার কাছে শক্তি চাইতে হয়, শক্তি না হলে কোনো কাজ হয় না। একবার এক ভক্ত রুদ্রাক্ষের একটি জপমালা শোধনের জন্য বিজ্ঞানানন্দের কাছে দেন। মালাটি হাতে নিয়ে তিনি বলেন, আমি তো ঠাকুর ও মায়ের নাম মালায় জপ করে মালা শোধন করে থাকি। বিজ্ঞানানন্দী তিনবার শ্রী শ্রী ঠাকুরের ও তিনবার শ্রী মায়ের নাম মালাতে জপ করে সেটি মাথায় ঠেকিয়ে ভক্তকে ফিরিয়ে দেন। 1931 সনে একদিন এলাহাবাদ মঠে দুইজন সন্ন্যাসীকে ভগবান লাভের বিষয়ে উপদেশ দেবার সময় তিনি বলেন, সমস্ত সংস্কারের পুটুলি ফেলে দিয়ে যে কায়মনোবাক্যে শ্রী ভগবানের চরণে, শ্রী শ্রী মায়ের চরণে আত্মসমর্পণ করতে পারে, সেই তো সন্ন্যাসী। জয় মা, জয় মা।